সেই সময় দক্ষিণেশ্বরের বাগানবাড়ির উত্তর দিকটি ছিল ঘন জঙ্গলে পরিপূর্ণ। সেই জঙ্গলের ভিতরে একটি আমলকি গাছের তলায় বসে শ্রীরামকৃষ্ণদেব ধ্যান করতেন। একে তো বন জঙ্গল, সাপখোপের ভয়, তারপর ওই জায়গাটি একসময় কবরস্থান ছিল। তাই রাত্রি তো দূরের কথা, দিনের বেলাতেও কেউ ওই দিকে যেত না। এদিকে নিশ্চিন্ত মনে লোকচক্ষুর আড়ালে ধ্যান করবার জন্য তার কাছে ওই জায়গাটি উপযুক্ত জায়গা বলে মনে হলো। রাত্রিতে কালীবাড়ির সমস্ত লোক যখন ঘুমোঘোরে অচেতন, তখন তিনি চুপি চুপি বাইরে বেরিয়ে সেখানে চলে যেতেন। কিন্তু ভাগ্নে হৃদয় রামের কাছে এই ব্যাপারটা বেশি দিন কিন্তু গোপন রইল না। রাত্রিতে হঠাৎ ঘুম ভাঙলে হৃদয়রাম দেখত মামার বিছানা খালি, মামা নেই। দু চার দিন এরকম দেখার পর হৃদয়রামের মনে সন্দেহ জাগল। মামা কি করে সেটা দেখার জন্য হৃদয়রাম একদিন ঘুমের ভান করে বিছানায় শুয়ে থাকল। হৃদয় ঘুমোচ্ছে এই ভেবে শ্রীরামকৃষ্ণদেব যেমন ঘর থেকে বেরিয়েছেন, অমনি হৃদয়রামও উঠে একটু আড়াল থেকে তার পিছু পিছু হাঁটতে লেগেছে। দেখবে মামা কোথায় যায় এবং কি করে। যখন দেখছে শ্রীরামকৃষ্ণদেব হনহন করে জঙ্গলে ঢুকে পড়ছেন, তখন হৃদয় আর এগিয়ে যেতে সাহস পেল না। কিন্তু মামাকে ওই জঙ্গল থেকে ফিরিয়ে আনতে হবে, তাই মামাকে ভয় দেখিয়ে ফিরিয়ে আনার জন্য ঢিল ছুটতে লাগলেন। তাতে কোনো ফল হলো না। পরে এই ব্যাপারে হৃদয় জিজ্ঞাসা করাতে শ্রীরামকৃষ্ণদেব বললেন, বনের ভিতরে আমলকি গাছের তলায় বসে তিনি সাধন ভজন করেন। স্বচক্ষে ব্যাপারটা দেখার জন্য হৃদয়রাম একদিন সাহস করে বনের ভিতরেই ঢুকে পড়লেন। ঢুকে যা তিনি দেখলেন তাতে চক্ষু স্থির হয়ে গেল হৃদয়ের। দেখলেন আমলকি গাছের তলায় শ্রী রামকৃষ্ণদেব সম্পূর্ণ উলঙ্গভাবে ধ্যানমগ্ন অবস্থায় সমীচীন, দেহ নিশ্চল, গলাতে পৈতেটা পর্যন্ত নেই, খুলে রেখে নিজের কাছেই রেখে দিয়েছে। বেশ কিছুক্ষণ হাঁক ডাক করার পর তার ধ্যান ভাঙল। তখন হৃদয় বলল, মামা পাগলের মতো নেংটা হয়ে বসে আছো যে? শ্রীরামকৃষ্ণদেব হৃদয়কে বললেন, এইভাবেই সম্পূর্ণ পাশমুক্ত হয়ে ধ্যান করতে হয়। ঘৃণা, লজ্জা, কুল, শীল, ভয়, মান, জাতি, অভিমান, এই অষ্টপাশে মানুষ জন্মাবধি আবদ্ধ থাকে।
এই সকল বন্ধন সম্পূর্ণ ছিন্ন করতে না পারলে মন ধ্যেয় বস্তুতে লীন হয় না। পৈতে গাছটি পর্যন্ত গলায় থাকলে অভিমান জন্মে, আমি ব্রাহ্মণ, বর্ণশ্রেষ্ঠ। এই সমস্ত কথার মর্মগ্রহণের সামর্থ্য হৃদয়ের ছিল না। হতভম্ব হয়ে হৃদয় সেখান থেকে ফিরে এলো। ঠাকুরের আরও কিছু কথা নিয়ে আসবো পরের দিন ভিডিওতে। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, সব সময়।